সকল ভক্তদিগকে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের শুভেচ্ছা জানিয়ে আরম্ভ করছি আজকের ভিডিও। আগামী 11ই সেপ্টেম্বর বুধবার, 25শে ভাদ্র 2024 ইংরেজি, শ্রী শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী তিথি উৎসব। তো কিভাবে আমরা পালন করব? অর্ধ দিবস না পূর্ণ দিবস? কিভাবে রাধারানীকে অভিষেক করব? রাধারানীর প্রিয় ফুল কি? রাধারানী কোথায় আবির্ভূতা হয়েছেন? কোন সময়ে রাধাষ্টমী ব্রত পালন করা শাস্ত্রে নিয়ম আছে? এই সমস্ত বিবরণ আজকের ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। তো ভক্তগণ, রাধাষ্টমী ব্রতের আগের দিন 10ই সেপ্টেম্বর আমরা সবাই নিরামিষ আহার গ্রহণ করব। তারপর 11 সেপ্টেম্বর ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। শুদ্ধ বস্ত্র পরিধান করে, তিলক ধারণ করে এবং গলায় কণ্ঠিমালা ধারণ করে, তুলসীর মালা তো গলায় থাকতেই হবে। তারপর শঙ্খ বাজিয়ে ভগবানের শ্রী মন্দিরের দরজা খুলব। তারপর ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে, তিনটি ধূপকাঠি জ্বালিয়ে আমরা ভক্তি প্রণতি মিনতি নিবেদন করে সংকল্প মন্ত্র করব। যেহেতু রাধাষ্টমী ব্রতের আমরা সে উপবাস করছি, তাই ব্রতের সংকল্প করতে হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথৌ অমুক গোত্র, যার যে গোত্র, কেউ বা অচ্যুত গোত্র, কারো বা রাম গোত্র ইত্যাদি, নিজের নাম বলে রাধাষ্টমী ব্রতম অহম করিষ্যে এই মন্ত্র উচ্চারণ করবেন। রাধাষ্টমী ব্রতের উপচার: রাধারানীকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করিতে হবে। তৎসঙ্গে ডাবের জল, বিভিন্ন ফলের রস, সুগন্ধি পুষ্প, হলুদ রঙের পুষ্প রাধারানী খুব ভালোবাসেন। আমরা যদি পারি তাহলে বিভিন্ন বৃক্ষের পুষ্প চয়ন করে রাধারানীর জন্য মালা তৈরি করে নিতে পারি। তারপর তুলসী বৃক্ষকে জল প্রদান করব। তুলসী মহারানী রাধারানীর অতি প্রিয়। তুলসী মহারানীকে জল প্রদান করে প্রদক্ষিণ করব। রাধা তুলসী মহারানীকে অত্যন্ত ভালোবাসি। তুলসী মহারানী ছাড়া যেমন কৃষ্ণ থাকতে পারে না, ঠিক তেমনি রাধারানীকে ছাড়াও থাকিতে পারেন না। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নহি শাস্ত্রে প্রমাণ। ভগবান যতবারই লীলাবিলাস করেছেন, শ্রীমতী রাধারানীকে সঙ্গে নিয়ে করেছেন। তাই রাধারানীর মহিমা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাধারানী কখন আবির্ভূতা হয়েছেন আমরা জানব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি অভিজিৎ যোগে অনুরাধা নক্ষত্রে দুপুর সময় ব্রজভূমিতে বৃষভানু রাজার যজ্ঞমন্দিরে আবির্ভূতা হয়েছেন। সেই জন্য মধ্যাহ্ন সময়ে শ্রীমতী রাধারানীর জন্মতিথি উৎসব পালন করা হয়ে থাকে। অর্ধ দিবস উপবাস থাকিয়া শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া শ্রীমতী রাধারানীর অভিষেক করিতে হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত যেভাবে পালন করেছি, রাধারানীকেও সেই একইভাবে পঞ্চামৃত দ্বারা, যেমন দুধ, দই, ঘৃত, মধু, চিনি, ডাবের জল, বিভিন্ন প্রকার ফলের রস মিশ্রিত করে তৎসঙ্গে গঙ্গাজল, গোলাপ জল, অগুরু চন্দন, সুগন্ধি পুষ্প ইত্যাদি ষোড়শ উপচারে ভগবানের অভিষেক যেরকম করেছে, ঠিক তদ্রূপ একই রকম শ্রীমতী রাধারানীর অভিষেক করিতে হয়। তো এবার আমরা ভোগ সম্পর্কে কিছু আলোচনা করব, কি কি ভোগ নিবেদন করিতে পারি। শ্রীমতী রাধারানীকে বিভিন্ন প্রকার মিষ্টি, ফল, পায়াস, বিভিন্ন তরি তরকারি, অঞ্জ ব্যঞ্জনাদি, তালের পিঠা ইত্যাদি বিবিধ ভোগ নিবেদন করিতে পারি। তারপর পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করব। পুষ্পাঞ্জলি মন্ত্র সর্বয় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজি কো নমো নমো। ইদম পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় সমর্পয়ামি। এই মন্ত্রটি তিনবার করে আমরা জপ করব। শ্রীমতী রাধারানীকে প্রণাম করব। প্রণাম মন্ত্র হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরির অত্যন্ত প্রিয়। এভাবে শ্রীমতী রাধারানীকে আমরা ভক্তি ও পূজা করব। গরুড় পুরাণে বলা হয়েছে, যেহেতু অর্ধ দিবস উপবাস থাকিয়া পূজা করা হয়, তাই ব্রতীগণ নিবেদিত প্রসাদ সবকিছু গ্রহণ করিতে পারিবেন। তীর্থন্তে চ উৎসবান্তে বা ব্রতী কুর্বীত পারণম। আমরা রাধারানীকে যে ভোগ নিবেদন করেছি, সেই ভোগের প্রসাদই আমাদের পারণ। তো এভাবে আমরা পারণ করব। যা কিছু করি না কেন আমাদের পাপ হয়েই থাকে। তাই সবশেষে আমরা অপরাধ শোধন মন্ত্র,
সব কিছুতেই পাপ হয়ে থাকে, তাই সেই অপরাধ থেকে আমরা কি করে মুক্ত পাব? অপরাধ শোধন মন্ত্র সবাই জপ করিতে হবে। মন্ত্র হল মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যত পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। এভাবে আমরা অপরাধ শোধন মন্ত্র আমরা সবাই জপ করে নেব। একবার রাধাষ্টমী ব্রত যদি পালন করিতে পারি, তাহলে সহস্র একাদশীর ফল লাভ হয়ে থাকে। আর পূর্ব জন্মের সকল প্রকার পাপ থেকে উদ্ধার হয়ে ভগবানের ধামে যাওয়া যাইতে পারে। প্রেম সে বলো শ্রীমতী রাধারানী কি। তো এভাবে আমরা ব্রত পালন কর।